ওপেন চ্যালেঞ্জ জাফর সাহেব তান্ত্রিক কবিরাজ, তিনি আধ্যাত্মিক জ্বালানি ক্ষমতার বলে মুহূর্তের মধ্যে জিনপরীর সংমিশ্রণে পৃথিবীর যে কোনো দেশের যে কোনো প্রান্তের সকল সমস্যার সমাধান দিয়ে থাকেন। কামরূপ কামাখ্যার তন্ত্র মন্ত্রের গুরু, ভারত ও বাংলাদেশের 151 জনের উস্তাদ জাফর সাহেব তান্ত্রিক কবিরাজের কাছে এক নিয়তে ফোন দিলেই সে তার সমস্যার সমাধান পাবেন। জাফর সাহেব তান্ত্রিক কবিরাজের ঠিকানা সুবলং, রাঙ্গামাটি। জাফর সাহেব তান্ত্রিক কবিরাজ বিপদগ্রস্ত ব্যক্তিকে লটারি বিজয় নাম্বার দিয়ে জয় করে জীবনে শেষবারের মতো সুযোগ দিয়ে বিপদ উদ্ধার করার সাহেব সেলিমকে ছয়টি নাম্বার দিয়ে বললেন নাম্বারটি কাটতে, এবং দেওয়া তদবিরে সেলিম লটারিতে বিজয় হলেন। করে আলোড়ন সৃষ্টি করেছিলেন আন্তর্জাতিক তান্ত্রিক কবিরাজ জাফর সাহেব। সৌদি আরবের লটারি বিজয়ী হয়েছেন রোমানা আক্তার, আবুধাবিতে বিজয়ী হয়েছেন জসিম উদ্দিন, সাদিক চৌধুরী। জাফর সাহেব কবিরাজ চিকিৎসা সেবা নিতে পারবেন মোবাইলে এবং কুরিয়ার মাধ্যমে।